من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، والذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له، لا وزير له ولا كفيل له، لا شبه له ولا شبيه له، لا ولد له ولا والد له، وهو الواحد فرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب أرواحنا وحبيبنا حبيب ربنا ومولانا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد। সকলে জবান খুলে দিয়ে আমার সাথে উচ্চ কণ্ঠে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। وقال تعالى في شأن حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন, যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সঁপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন, শহীদি তামান্নাতে নাচে তার মন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। ये तेरी मेराज थी हो कहने लौहा कलम तक पहुंचा, और मेरी मेराज है कि मैं तेरी कदम तक पहुंचा। बलगल उला बिकमालिही कशफ़त दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী গোবিন্দপুর উত্তরপাড়া শাহী জামা মসজিদের উদ্যোগে আয়োজিত আজকের বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, মঞ্চে উপবিষ্ট সম্মানিত হযরত ওলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট দূর দূরান্ত থেকে আগত তাওহীদ প্রেমী, কোরআন প্রেমী, ইসলাম প্রেমী, ঈমান প্রেমী সম্মানিত ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমার সম্মানিত শ্রদ্ধা আবেদা জাহেরা তাহেরা মা এবং বোনেরা, সকলের প্রতি আমার অন্তর অন্তঃস্থল থেকে হৃদয় নিংড়ানো সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় হাজিরিন, আমি এসেছি আপনাদের সম্মুখে সামান্য সময় দোয়া নেওয়ার জন্য। আমাকে হয়তো অনেকে চিনে না, অনেকে নাও চিনতে পারেন। আমি আপনাদের খেদমতে আছি, গোসাইপুর নুরি সালাতুল মাদ্রাসা প্রিন্সিপালের দায়িত্বে আছি আপনার গোবিন্দপুর বাজার মসজিদের খতিবের হিসেবে দায়িত্বে আছি। তো সামান্য সময় দোয়া নেওয়ার জন্য বসেছি। আল্লাহ পাক যেন কবুল আর মঞ্জুর করে, সবাই বলি আমিন।
প্রিয় হাজিরিন, আপনাদের খেদমতে কোরআনুল কারীমে 2 নম্বর সূরা, সূরা বাকারার একেবারে প্রথম নম্বর আয়াতটাই তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই আয়াতের আলোকে কিছু কথা বলবার এবং আপনাদেরকে আমলের নিয়তে শুনবার তৌফিক দান করে, সবাই বলি আমিন। প্রিয় হাজিরিন, আমরা শুরুতে কোরআন সম্পর্কে জানবো। রাজি আছি কি ইনশাআল্লাহ? আমরা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ যেন তার এই নগণ্য গোলামকে তৌফিক করে দেয়, সবাই বলি আমিন। প্রিয় হাজিরিন, কোরআন শব্দটা কি আসলে?
এটা নিয়ে কাঁদে
কোরআন শব্দটি ফাআলানুল উজানে শব্দটি বাবে ফাতাহা ইয়াফতাহুর মাসদার। এর শাব্দিক অর্থ হচ্ছে কারাআ আও মাকরুন। কারাআ শব্দের অর্থ হচ্ছে পঠিত হওয়া, আর মাকরুন শব্দের অর্থ হচ্ছে মিলিত হওয়া। যেহেতু কারাআ শব্দটি অর্থ অধিক পঠিত হওয়া, কারণ কুরআন আল কারীম পৃথিবীর সকল গ্রন্থের চাইতে সবচাইতে বেশি পাঠ করা হয়, ঠিক কিনা বলেন?
তার লইয়া কথা পাইছি
পৃথিবীতে যত কিতাব আছে, যত পুস্তক আছে, সকল পুস্তক কিতাব আর বইয়ের মধ্যে থেকে কুরআন আল কারীম পাঠকারী তেলাওয়াতকারী অসংখ্য মানুষ আছে, আছে কিনা নাই? প্রিয় বন্ধুগণ, এই দৃষ্টিকোণ থেকে এর নামকরণ হচ্ছে কারাআ, অর্থাৎ অধিক পঠিত হওয়া, আর মাকরুন শব্দের অর্থ হচ্ছে মিলিত হওয়া।
কালকে বাস করলাম না গো মারের অর্ধেক চাষা দিয়ে আমার মনে করিস।
যেহেতু কুরআন আল কারীম এর একটি আয়াত আরেকটা আয়াতের সাথে শব্দগতভাবে, অর্থগতভাবে, বাক্যের শাব্দিক অর্থগতভাবে এক আয়াতের সাথে আরেক আয়াতের অর্থের মিল আছে না নাই? আছে। সেই দৃষ্টিকোণ থেকে এর শাব্দিক অর্থ হচ্ছে মিলিত হওয়া। এবার আসুন আমরা জেনে নেই কোরআনের পারিভাষিক অর্থ কি। মানা লুগাতান ইসতিলাহান কোরআন, কোরআনের পারিভাষিক সংজ্ঞা কি? ফিকাহের ভাষায় আল মানার প্রণেতা, মানার গ্রন্থের প্রণেতা আল্লামা আবুল বারাকাত আন-নাসাফি রাহিমাহুল্লাহ তাআলা তিনি বলেন, আল কুরআন হুয়া কিতাবুল্লাহ তাআলা মুনাজ্জাল আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাকতুব ফিল মাসাহিফ আল মানকুল আনহু নাকলান বিলা মুতাওয়াতিরান বিলা শুবহাতিন। আল্লামা আবুল বারাকাত আন-নাসাফি রাহিমাহুল্লাহ বলেন, কোরআন শব্দটি হচ্ছে, কোরআন হচ্ছে রব্বুল আলামিনের পক্ষ থেকে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিলকৃত ওই কিতাব, যে কিতাব হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ তাআলার পক্ষ থেকে বিভিন্ন প্রয়োজন বোধে আস্তে আস্তে সুদীর্ঘ 23 বছর ধরে কোন রকম সন্দেহ বা সন্দেহ মুক্ত ছাড়া রব্বুল আলামিন আল্লাহ রাসূলের উপর যে কিতাব নাজিল করে দিয়েছেন তাকে বলে কোরআন। সুবহানাল্লাহ। এই কোরআনে কোনো সন্দেহ আছে নাকি? কোনো ভুল আছে? নাই। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সম্পর্কে জানিয়ে দিলেন, হুদান।
লিন-নাস ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই কোরআনুল কারীমটা রব্বুল আলামিন দিয়েছে হুদাল লিন-নাস, মানুষের হেদায়েতের জন্য, সঠিক পথে দিশা দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে নাযিল করে দিয়েছেন। ঠিক কিনা বলুন? ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, সত্য আর মিথ্যার মধ্যে পার্থক্য করে দেওয়ার জন্য কোরআন এসেছে। এই মেসেজ এসেছে কি জন্য? সত্য আর মিথ্যার মধ্যে পার্থক্য করে দেওয়ার জন্য। প্রিয় বন্ধুগণ, এই কোরআনকে শুধু আমরা কোরআন হিসেবেই জানি, ঠিক না? এই কোরআন শব্দের বাহিরেও কোরআন আল কারীমের অসংখ্য নাম রয়েছে। তাফসীরে জালালাইনের লেখক আল্লামা জালালউদ্দিন সৈয়দ রহমাতুল্লাহ আলাইহি, কি নাম? আল্লামা জালালউদ্দিন সৈয়দ রহমাতুল্লাহ আলাইহির একটি ঐতিহাসিক বিখ্যাত গ্রন্থ, সবচেয়ে প্রসিদ্ধ গ্রন্থ আল ইতকান ফি উলুমিল কোরআন, আল ইতকান ফি উলুমিল কোরআন নামক গ্রন্থে এর লেখক আল্লামা জালালউদ্দিন সৈয়দ রহমাতুল্লাহ আলাইহি কোরআন আল কারীমের 55টি নামকরণ করেছেন। কোরআন শব্দের 55টি সমার্থক শব্দ রয়েছে, সিমিলার ওয়ার্ড রয়েছে। প্রিয় বন্ধুগণ, আমরা শুধু কোরআন কোরআন হিসেবে জানি, অথচ আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে 55টা নামে আমাদেরকে মেসেজ দিয়েছেন। সুবহানাল্লাহ। আমরা জেনে নিয়ে আসুন কোরআনুল কারীমের সেই নামগুলো কে কে। রব্বুল আলামিন কোরআনুল কারীমের শুরুতে বলে দিয়েছেন কোরআনের নাম কোরআন, কোরআনের নাম কোরআন। রব্বুল আলামিন বলেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। জোরে বলুন আল্লাহু আকবার। প্রিয় বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই মেসেজ দিয়ে দিলেন বাল হুয়া কোরআন, বরং সেটা ওই কোরআন যেটা রব্বুল আলামিন দুনিয়ার কোন মানুষের কাছে সংরক্ষণ করার পূর্বে, দুনিয়ার মানুষ মুখস্থ করার পূর্বে রব্বুল আলামিন সর্বপ্রথম সেটাকে লাউহে মাহফুজে সংরক্ষণ করে রেখে দিয়েছে। ঠিক কিনা বলেন? কোথায় সংরক্ষণ করে রেখেছে? লাউহে মাহফুজে। এবার আসুন, কোরআনের নাম কিতাব, কোরআন আয় কিতাবুন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। জোরে বলুন আল্লাহু আকবার। যালিকাল কিতাব, that is the book, there is no doubt about it. প্রিয় বন্ধুগণ, এটা এমন একটি কিতাব যার মধ্যে কোনো সন্দেহ সংশয়ের অবকাশও নাই। পৃথিবীর মধ্যে কোন লেখক যখন, দুনিয়ার কোন গ্রন্থকার যখন গ্রন্থ লিখেন, প্রত্যেকটা গ্রন্থের শুরুতেই তিনি একটি পাঠকদের জন্য একটি মেসেজ দিয়েছেন যে প্রিয় পাঠকবিন্দু, সম্মানিত শ্রোতাবিন্দু, পাঠকবিন্দু, আমার এই কিতাব লিখতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি আপনাদের পাঠে ধরা পড়ে তাহলে আমাকে শুধরিয়ে দিবেন, পরবর্তী সংস্করণে আমি সেটাকে সংশোধন করে নেব। কথা বলে কি বলে না? আর আমার আল্লাহ আজ থেকে 1500 বছর আগে কোরআনের কারীম নাজিল করে বলে দিয়েছেন, that is the book, Holy Quran, এটা এমন একটি গ্রন্থ, নো ডাউট অ্যাবাউট it. প্রিয় বন্ধুগণ, এই কোরআন সম্পর্কে কোনো সন্দেহ নাই, আর সন্দেহ করার অবকাশও নাই। এজন্য পৃথিবীর মধ্যে যত কিতাব আছে, ত্রিপিটক বলেন, বাইবেল বলেন, মহাভারত বলেন, Gita, Ramayana, Mahabharata, Old Testament, New Testament, যত ধরনের ধর্মগ্রন্থ রয়েছে, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআনুল কারীম ছাড়া বাকি যত সহিফা রয়েছে, সকল সহিফার মধ্যে, সকল কিতাবের মধ্যে কিছু না কিছু গোজামিল ভুল আছে না নাই? কিন্তু আমার আল্লাহ এমন একটা কিতাবের অধিকারী করে আমাদেরকে বানিয়ে দিলেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন একটা কিতাবের মালিক বানিয়ে দিলেন, এমন একটা কিতাবের রাজত্ব কায়েম করার জন্য বলে দিলেন যে কিতাব এর কোনো সংশোধন এবং সংশয়ের অবকাশ নাই। নাম্বার 3 মধ্যে কোরআন আল কারীমের আরেকটা নাম হচ্ছে মুবিন। কোরআন আল কারীমের আরেকটা নাম কি? মুবিন। মুবিন শব্দের অর্থ হচ্ছে সুস্পষ্ট বর্ণনাকারী। রব্বুল আলামিন বলেন, হামিম ওয়াল কিতাবিল মুবিন। এই কোরআন যারা মানবে, এই কোরআন অনুযায়ী যারা জীবন বিধান পরিচালনা করবে, তারা সত্য আর মিথ্যার মধ্যে পার্থক্য বুঝে যাবে। ঠিক কিনা বলেন? প্রিয় বন্ধুগণ, এরপর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের নাম রেখেছে কারীম। আসেনি? কোরআনের নাম রেখেছে কারীম। কারীম আয় কোরআন। কোরআন শব্দের অর্থ হচ্ছে মর্যাদাবান বা সম্মানিত। পৃথিবীর যত গ্রন্থ আছে সকল গ্রন্থ পড়লে মানুষ সম্মান করে কি করে না? সকল গ্রন্থ পড়লে মানুষ এত সম্মান করে না। মক্তবের বাচ্চারা পর্যন্ত কোরআন পড়লে যে সম্মান করে। প্রিয় বন্ধুগণ, সবচাইতে কম দামি কাঠ দিয়ে যত রেহাল বানায়, যে রেহালকে সম্মান করে, সবচাইতে বাজারের কম দামি পলিস্টার কাপড় দিয়ে কোরআনের গিলাফ বানায়, রেহাল আর ওই পৃষ্ঠা কাগজের কাপড়ের সাথে সংস্পর্শ লেগে থাকার কারণে কোরআনের এত দাম, ওই রেহালার এত দাম, ওই 20 টাকা গজের কাপড়ের এত দাম। এজন্য কোরআনের নাম রেখেছে কারীম। রব্বুল আলামিন বলেন, ইন্নাহু লাকুরআনুন কারীম। জোরে বলুন আল্লাহু আকবার। অবশ্যই অবশ্যই এটা হচ্ছে ওই মহিমান্বিত কোরআন। এটা কি কোরআন? মহিমান্বিত কোরআন, অতীব মর্যাদাশীল কোরআন। প্রিয় বন্ধুগণ, রব্বুল আলামিন বলেন, কোরআনের নাম রেখেছেন নূর। কোরআনের নাম কি? আন-নূর। রব্বুল আলামিন বলেন, قد جاءتكم نور من الله وكتاب মুবিন। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قد جاءتكم من الله ওয়া রাসূলিহি قد جاءتكم من الله نور ওয়া কিতাবুম মুবিন। রব্বুল আলামিন আমাদের জন্য নূর তথা আয় কোরআন, কোরআনকে নূর তথা আলোকবর্তিকা হিসেবে আমাদের জন্য পাঠিয়েছে। যে কোরআনের কাছে আসবে, যে কোরআনের সংস্পর্শ অনুযায়ী চলবে, এই কোরআনের গাইডলাইন অনুযায়ী যারা জীবন পরিচালনা করবে তারা পেয়ে যাবে সঠিক পথের দিশা। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন কোরআনটা নাযিল করে দিয়েছেন এজন্য, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়া কানা বিল্লাহি রহিমা ওয়া কানা বিল মুমিনিনা রহিমা। জোরে বলুন আল্লাহু আকবার। প্রিয় বন্ধুগণ, এবার যে আছেন কোরআনুল কারীমের নাম শিফা। পুরা কোরআনটাই মুসলমানদের জন্য শিফা। রব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। জোরে বলুন আল্লাহু আকবার। ওয়ানুনাজ্জিলু, রব্বুল আলামিন নাযিল করে দিয়েছিলেন, রব্বুল আলামিন নাযিল করে দিয়েছেন মিনাল কোরআন, কুরআনুল কারীমকে মা হুয়া শিফা, একমাত্র শিফা হিসেবে, মুক্তিদাতা হিসেবে, মিনাল মুমিনিন, মুমিনদের জন্য কুরআনুল কারীম মুমিনদের জন্য শিফা। এজন্য কুরআনুল কারীমের অধিকাংশ আয়াত, অধিকাংশ সূরা হচ্ছে মুসলমানদের জন্য বিভিন্ন রোগের, বিভিন্ন বালা মুসিবতের শিফা, ঠিক কিনা বলেন? প্রিয় বন্ধুগণ, কুরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিনের জন্য নাযিল করে দিয়েছেন। কুরআনুল কারীমকে রব্বুল আলামিনের জন্য নাযিল করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাযা কিতাবুন আনজালনাহু মুবারাকান ফাত্তাবিউহু ওয়াত্তাকু লাআল্লাকুম তুরহামুন। জোরে বলুন আল্লাহু আকবার। হাযা কিতাবুন, that is book, এটা এমন একটা কিতাব, আনজালনাহু মুবারাকান, যেটা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিল করে দিয়েছি, মুবারাকান আই বারাকাতুন, বরকত হিসাবে। এই কোরআনকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিল করেছি, তার উম্মতের বরকতের উদ্দেশ্যে বরকত হিসেবে নাজিল করে দিয়েছি। ফাত্তাবিউহু, যে এই কোরআন মানবে, যে এই কোরআন অনুসরণ করবে, ওয়াত্তাকু, আর এই কোরআনকে যারা ভয় করবে, কোরআনের বিধান যারা ভয় করবে, কোরআনের বিধান যারা মেনে চলবে, ওয়াত্তাকু লাআল্লাকুম তুরহামুন, সম্ভবত সে ব্যক্তি রহমত প্রাপ্ত হবে। কে বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা এই কোরআনের মত আর পথ, কোরআনের দেখানো পথ অনুযায়ী, কোরআনের আইন অনুযায়ী সমাজ পরিচালনা করবে, কোরআনের আইন অনুযায়ী নিজের ব্যক্তি জীবন পরিচালনা করবে, সমাজ জীবন পরিচালনা করবে, রাষ্ট্রীয় আইন কায়েম করবে, তারা হয়ে যাবে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত প্রাপ্ত বান্দা। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, এবার আসেন হাযা বায়ানুন লিন-নাসি হুদাও ওয়া মাউইযা, এটা হচ্ছে ওই রবের সবচেয়ে উত্তম একটা ওয়াজ। এই কোরআন হচ্ছে কার ওয়াজ? কোরআনটা কার ওয়াজ? আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াজ। হাযা বায়ানু লিন-নাসি ওয়া হুদাও ওয়া মাউইযাতুন লিল মুত্তাকিন। সবচাইতে গুরুত্বপূর্ণ মেসেজ আর বর্ণনার ওয়াজ হচ্ছে মুত্তাকিদের জন্য এই কোরআনুল কারীম। প্রিয় বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম নাযিল করে দিয়েছেন। এই কোরআন সর্বপ্রথম কোথায় ছিল? কোথায় ছিল? আমি আলোচনার শুরুতে বলেছি লৌহে মাহফুজে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিন মাহফুজ। জোরে বলুন আল্লাহু আকবার। কোরআনুল কারীমকে যদি প্রশ্ন করা হয়, ও কোরআন দুনিয়াতে আসার আগে তুমি কোথায় ছিলে? কোরআন তার নিজের ভাষায় বলে দিবে, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিন মাহফুজ। আমি দুনিয়াতে আসার আগে আল্লাহ রাব্বুল আলামিনের লৌহে মাহফুজে সংরক্ষিত ছিলাম। কোরআনকে যদি প্রশ্ন করা হয়, বুঝলাম তুমি লৌহে মাহফুজে সংরক্ষণ ছিলে, এবার আমাকে উত্তর দাও, তুমি কখন নাজিল হয়েছো? কোরআন তার নিজের ভাষায় বলে দিবে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। জোরে বলুন আল্লাহু আকবার। কোরআন কারীম তার নিজের ভাষায় জবাব দিয়ে দিবে সুন্দরভাবে। কোরআন বলবে, শাহরু রমাদান, এটা সেই রমজান মাস যে আমি রমজান মাসে নাজিল হয়েছি। রমজান মাসে রব্বুল আলামিন আমাদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ করে দিয়েছেন। এবার যদি কোরআনকে প্রশ্ন করা হয়, বুঝলাম রমজান মাসে এসেছো, রমজান মাসে কখন এসেছো? কোরআন তার ভাষায় বলে দিবে, ইন্না আনজালনাহু লাইলাতিল কদর। কোরআন তার নিজের ভাষায় চমৎকার ভাবে বর্ণনা করে দিবে, কোরআন তার নিজের ভাষায় বলে দিবে, আমি অবশ্যই অবশ্যই কদরের রাত্রিতে পূর্ণ রজনীতে আমি পৃথিবীতে এসেছি। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, এবার যদি বলা হয় কোরআন তোমাকে পাঠ করলে কি লাভ হবে, আমাদের কি সওয়াব হবে? কোরআনুল কারীম তার নিজের ভাষায় বলে দিবে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোরে বলুন আল্লাহু আকবার। কোরআন নিজে তার ভাষায় বলে দিবে, ইন্নামাল মুমিনুন, তারা হয়ে যাবে মুমিন, মুমিনটা তারাই হবে ইযা যুকিরাল্লাহ, যাদের সামনে আমি আল্লাহর কোরআনুল কারীম তেলাওয়াত করা হলে, কোরআনের জিকির করা হলে, এখানে জিকিরা যুকিরা আয় কোরআন, কোরআনের কথা বলা হচ্ছে। এখানে জিকির শব্দের অর্থ হচ্ছে কোরআনের কথা বলা হচ্ছে যে মুমিন তো তারাই হবে যাদের সামনে আমি আল্লাহর কোরআন যখন আলোচনা করা হবে তখন তাদের ঈমান বৃদ্ধি পেয়ে যাবে। জাদাতুহুম অর্থাৎ তাদের ঈমান বৃদ্ধি পেয়ে যাবে। ঈমান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তাদের ঈমান বৃদ্ধি পেয়ে যাবে। আর মুমিনরা সদা সর্বদা আমি আল্লাহর উপর ভরসা রাখে। ঠিক কিনা বলে? বন্ধুগণ, সময় একেবারে সংকীর্ণ, অল্প কিছু সময়ের মধ্যে সংক্ষিপ্ত কথা বললাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন আল কারীম অনুযায়ী যেন জীবন বিধান পরিচালনা করতে পারি সেই তৌফিক যেন আল্লাহ দান করে এবং কোরআনের ধারক এবং বাহক হিসেবে যেন আমাদেরকে কবুল আর মঞ্জুর করে। সবাই বলে আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।